একটা দোকান আছে, একটা পান সিগারেট নিয়ে এখানে দোকানদারি করে। আমি আসলে কখন কি করি সব কিছুই আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? চা আছে? একটা চা দেন। কি চা, দুধ চা না রং চা? হ্যাঁ রং চা, একটা চা দেন। দেখি আজকে মামার কাছ থেকে একটা চা খাই, চাটা কেমন লাগে। দর্শক চা আসলে আমি আপনাদেরকে চায়ের দাওয়াত দিচ্ছি, কোনো একদিন যদি আপনারাও আমার সাথে চা খেতে চান অবশ্যই আমরা একসাথে চা খাবো। এই জায়গাটা হচ্ছে, যদি জানতে চান এই জায়গাটা কোথায়, তাহলে বলবো যে এই জায়গাটা হচ্ছে আপনার এই যে কমলাপুর আইসিডির পাশে। এই যে আমি এই রুটে যদি যাই তাহলে আমি যাব মতিঝিল, কমলাপুর রেলওয়ে স্টেশন অথবা যে কোনো দিকে আমি যেতে পারবো। আর এইদিকে যদি আমি যাই তাহলে এখানে মুগদা স্টেডিয়ামটা সামনে দেখা যাচ্ছে। এই যে দর্শক, মুগদা যে স্টেডিয়াম রয়েছে ওই স্টেডিয়ামের পাশে এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্যে। এই যে আমি গাড়িটাকে এখানে পার্ক করেছি, পার্ক করে এখানে বিভিন্ন পরিবহনের একটা স্ট্যান্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্ট্যান্ডের পাশে এখানে এই যে একটা দোকান আছে, একটা পান সিগারেট নিয়ে এখানে দোকানদারি করে এই ভাইয়াটা। তো এই দোকানে আমি একটা চা খাবো এবং কি একটা সিগারেট খাবো। আমি একটা চা খাবো এই দোকানে, আমি একটা চা খাবো। তো আমি আসলে কখন কি করি সব কিছুই আপনাদেরকে জানাই। এটা হচ্ছে আমার পরিবহন, যেটা এই যাত্রী পরিবহন, এটা দিয়েই আমি আপনাদেরকে আসলে আমার ব্লগ ভিডিও যা আমি করে থাকি প্রত্যেকটা ভিডিও কিন্তু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে অবশ্যই চলুন আমরা গিয়ে একটা চা খাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? চা আছে? একটা চা দেন। কি চা, দুধ চা না রং চা? হ্যাঁ রং চা, একটা চা দেন। দেখি আজকে মামার কাছ থেকে একটা চা খাই, চাটা কেমন লাগে।
মামার চা পুরো লাইট
এই যে দর্শক চা, আসলে আমি আপনাদেরকে চায়ের দাওয়াত দিচ্ছি, কোনো একদিন যদি আপনারাও আমার সাথে চা খেতে চান অবশ্যই আমরা একসাথে চা খাবো।
কাকাকে গরুতে
আর চাটা আমি এখানে একটু গাড়িতে বসে খাই। আহ কি শান্তি, এত সুন্দর চা, আসলে খুব অ্যামেজিং একটা রং চা, একদম টাটকা গরম, এই গরমে দিয়ে একদম টাটকা গরম একটা রং চা। মামার কিন্তু বিক্রি হয়, বেচা বিক্রি হয় এখানে।
এটা এখানে কিন্তু বেশ কিছু গাড়ির কাউন্টারও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে বেশ কিছু গাড়ির কাউন্টারও রয়েছে। তো দর্শক, এই জায়গাটা হচ্ছে, যদি জানতে চান এই জায়গাটা কোথায়, তাহলে বলবো যে এই জায়গাটা হচ্ছে আপনার এই যে কমলাপুর আইসিডির পাশে। এই যে আমি এই রোডে যদি যাই তাহলে আমি যাব মতিঝিল, কমলাপুর রেলওয়ে স্টেশন অথবা যে কোনো দিকে আমি যেতে পারবো। আর এইদিকে যদি আমি যাই তাহলে এখানে মুগদা স্টেডিয়ামটা সামনে দেখা যাচ্ছে। এই যে মুগদা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের পাশে এই কর্নারটাতে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি, একটা চা খাচ্ছি। তো আপনারা যদি চা খেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা একসাথে চা খাবো। তো দর্শক, চ্যানেলে যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের rickshaw blog বিডি এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকন অন করে রাখবেন এবং আপনার একটি মূল্যবান কমেন্ট এবং একটি লাইক আমাদের ভিডিওতে অবশ্যই দেবেন।
তো দর্শক, আজকের এই এপিসোডটি এ পর্যন্তই। আবার কথা হবে অন্য আরেকটি এপিসোডে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের rickshaw blog বিডি এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আপনাদেরকে এই চ্যানেলে আমরা দেখাবো বিভিন্ন রোড ম্যাপ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।